খোদার কসম, এটাকে ভালোবাসা বলা, মহব্বত বলার শরঈ ইসলামী কোরআন সুন্নাহ মতে অধিকার না, এই শব্দ ব্যবহার করার অধিকার নেই। মনে করেন আমি আরো বাংলায় বলি, মনে করেন যেটা রোজা এটার নামাজ বলা যাবে, যেটা নামাজ এটার রোজা বলা যাবে। ছেলে মেয়ে নারী পুরুষের অবৈধ যত সম্পর্ক, হারাম যত সম্পর্ক, ইসলাম অনুমোদিত নয়, স্বামী স্ত্রীর সম্পর্ক না, এটা ব্যতীত যে ধরনের সম্পর্ক, যেই ধরনের টান আকর্ষণ, এইটাকে আল্লাহর কসম ভালোবাসা বলা, মহব্বত বলা অনুমতি। মহব্বত এই শব্দটি শরীয়তে যেটা অনুমোদিত ওই ক্ষেত্রেই ব্যবহার। তাহলে ওইটা কি? ওইটা জেনা, ওইটা জেনা, জেনা ওইটা কি? এই জন্য ভিন নারীকে দেখা এটাও জেনা, ভিন নারীকে ছুঁয়ে দেওয়া এটাও জেনা, ভিন নারীর কথা কল্পনা করা এটাও জেনা, ভিন নারীর কথা শোনা কানে এটাও জেনা, লজ্জাস্থান দ্বারা ভিন নারীর সাথে অপকর্ম করা এটাও জেনা। লজ্জাস্থান দ্বারা করলে লজ্জাস্থানের জেনা, হাত দ্বারা ছুঁয়ে দিলে হাতের জেনা, চোখ দিয়ে দেখলে চোখের জেনা, কান দিয়ে শুনলে কানের জেনা, দিল দিয়ে ভাবলে দিলের জেনা। নবীজি বলছেন কিনা? কথা বলেন, হাদিস কিনা? জিনাল আইন, জিনাল উজন, জিনাল রিজিল, জিনাল নফস, জিনাল ফারজ। নবীজি সবগুলোকেই বলছে জেনা। হাতের জেনা, কানের জেনা, পায়ের জেনা, চোখের জেনা, দিলের জেনা, লজ্জাস্থানের জেনা। তো নবীজি কি আলাদা বলছে? সবগুলোকে কি বলছে? তা আপনি এগুলোরে মহব্বত বলবেন কেন? ভালোবাসা বলবেন কেন? ভালোবাসা বলবেন কিভাবে? আর ইসলামী শরীয়তে সবচেয়ে কঠিন শাস্তি, সবচেয়ে ভয়ানক শাস্তি কোন গুনাহের? জেনা, জিনা ব্যভিচার। যদি বিবাহিত পুরুষ নারী হয়, প্রকাশ্যে জনসম্মুখে পাথর মেরে হত্যা করা। আপনি না মানলে সেটা ভিন্ন কথা, কোন রাষ্ট্রে কেউ প্রয়োগ করতে দিচ্ছে না সেটা ভিন্ন কথা, কিন্তু ইসলামের বিধান, কোরআনের বিধান, রাসূলের বিধান। আর অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে, অর্থাৎ লজ্জাস্থানের এই জেনা করলে, চূড়ান্ত জেনায় রূপান্তরিত করলে, তো একশত দররা চাবুক মারা প্রকাশ্যে সবার সামনে। আল্লাহ তাআলা বলছে, এত ভয়ানক শাস্তি অন্য কোনো পাপের নেই। হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুসা হয় কখন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন বান্দা বা বান্দি, আল্লাহর কোন বান্দা বান্দি যখন জিনা করে, তখন আল্লাহ সবচেয়ে বেশি প্রেস্টিজে আল্লাহ তাআলার আত্মসম্মানে আঘাত হয়। এই জন্য আল্লাহ যেন বলে, বন্ধু পরে ধরেন, পরে দইরা পাথর মাইরা মাইরা ফেলেন এই এই নাফরমান, ও আমার জমিনে কেমনে এত বড় অপরাধ। এজন্য এই শেষ কথা বললাম, মহব্বত ভালোবাসা শুধুই শরীয়ত কর্তৃক অনুমোদিত যেখানে সেখানে, অন্যখানে সেটা কি হয় না? বলেন না কি হয় না? মায়ের প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা, স্ত্রীর প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা, ভাই বোনের প্রতি ভালোবাসা, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, সাহাবায়ে কেরামের প্রতি ভালোবাসা, মুত্তাকি মুমিনদের প্রতি ভালোবাসা, আউলিয়ায়ে কেরামের প্রতি ভালোবাসা। এই ভালোবাসা এগুলো না আর অনুমতি নাই ভিন নারীর প্রতি, সেটা কি নয়? কথা বলে না, ভালোবাসা না, এটা জেনা। মোবাইলে দেখলেও জেনা, বাস্তবে দেখলেও জেনা, এটা ব্যভিচার, এ নিকৃষ্ট, এ নিকৃষ্ট। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ইমানদারদের সমাজে, মুসলমানদের জনবসতিতে যারা অশ্লীলতা ছড়িয়ে দেয়, এই অশ্লীলতা মানে জেনা এবং তার সাথে সম্পৃক্ত অন্যান্য বিষয়াদি, নারী পুরুষের অবাধ মেলামেশা, বেহায়াপনা, বেপর্দিগি, এটা যারা ছড়িয়ে দেয়, যারা পছন্দ করে, খোদার কসম আল্লাহ বলছে, আমি তাদের জন্য দুনিয়াতেও কঠিন আযাব রেখেছি, আখিরাতেও কঠিন আযাব। লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোরআনের আয়াত। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। কারে কোন ভাবে আযাব দেব আমি জানি, তোমরা জানো না। সব আযাব শুধু থাপ্পড় না, থাপ্পড় না। হ্যাঁ, বারো বছর প্রেম করার পরে বিয়ের তিন মাসের মাথা যখন টের পাবে দুই নম্বর, বেড়ি ছয় নম্বর, তখন না বুঝবো কয়দিনে রাত যায়। বোঝেন নাই কথাটা? জীবনের সব দিয়া, শরীর যৌবন টাকা পয়সা দিয়া, এরপরে যখন জানবে বারো বছর পরে ছয় বছর পরে বেড়ি আরেক বেটার প্রতি আসক্ত পরকিয়া, তখন না বুঝবে কয়দিনে মাস যায়, তখন না বুঝবে চার দিনে সপ্তাহ না সাত দিনে সপ্তাহ। আল্লাহ বলছে আমি তোকে শাস্তি দেব, আমি তোকে আযাব দেবই, আমি তোকে আযাব। তখনই না বুঝবা দুনিয়া কত কষ্টের। যার স্ত্রী অসৎ, খোদার কসম, তার দুনিয়া, তার ঘর, তার জীবন, তার সংসার, এটাই জাহান্নামের আগুন। তুমি আর জাহান্নামে জ্বলন লাগতো না, তুমি তো জ্বলতেই আছো। বুঝেন নাই? তুমি আর পরকালের জাহান্নামে জ্বলন লাগতো না, তুমি তো অলরেডি জ্বলতেই আছো, তুমি তো আগুনেই আছো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এই জন্য একটা ছেলেও যদি বোঝো, প্রিয় ভাই, আল্লাহকে ভালোবাসো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, মুমিনকে ভালোবাসো, আর শাহওয়াতের যেই প্রয়োজন, লজ্জাস্থানের যেই চাহিদা, এটা যিনি দিয়েছেন তিনি বৈধভাবে পূরণেরও ব্যবস্থা রাখছেন, সেজন্য অপেক্ষা করো। বুঝলেন? ক্ষুধা যিনি দিয়েছেন খাবার তিনি ইন্তজাম করবেন, তৃষ্ণা যিনি দিয়েছেন পানি তিনি ইন্তজাম করবেন। আমি খোলামেলা বললাম, লজ্জাস্থানের চাহিদাও যিনি দিয়েছেন তিনি হালাল স্ত্রী তিনি ইন্তজাম করবেন। অপেক্ষা করো, অপেক্ষা কেন? মানুষ তো সারাদিন খায় না, মানুষ তো সারাদিন ঘুমায় না, মানুষ তো সারাদিন পানি পান করে। প্রত্যেক প্রয়োজন পূরণের জন্যই তো একটা সময় অপেক্ষা করতে হয়। তো এই প্রয়োজনটুকুর জন্য অপেক্ষা করো, মিলেই যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। বাপ চাচা মুরব্বীর সামনে এত বেশি আর কেমন। কিন্তু ওই যে আমার ব্যক্তিগত মিশন, কিশোর যুবক নওজোয়ানদের জন্য আলাদা ফিকির বেশি বলি, এই জন্য এদূর আগ বাইরে কইলাম আর, তাহলে এইটুকু বলতাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের জীবন দান করেন, আল্লাহ এবং তার রাসূল এবং ঈমানদারদের ভালোবাসা দান করেন, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। এ কয়জন বাবা ছেলে, আমরা সবাই ওয়াদা করি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। ছেলেরা বাপ নিজের জন্য ভাবো, নিজের জন্য। আমার ভাইয়া নিজেরে নষ্ট করে দিও না, কেউ মনে রাখবে না রে বাপ, কেউ মনে রাখবে, কে কারে মনে রাখে?
কার কথা কার মনে। প্রতিটা নতুন অ্যাক্সিডেন্ট পুরাতন গুলো ভুলায় দেয়, ভুলায়। এই যে আর এখন আজকে দুই চার দিনে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের যে বাচ্চাগুলো মারা গেল, ওনার আলাপ আসেনি। স্বার্থপর দুনিয়া, ভুলে যা, ভুলে যা। কেউ কারোর মনে রাখে, আপন বাবাকে মানুষ ভুলে যায়। বলে দুই তিন বছর তো মেহমানদারি করছে, মানুষ খাওয়াইছে, আলেম ওলামারে দাওয়াত দিছে, চার পাঁচ বছর পরে জিগাইলে আসলে মনটায় চাই ও খুব বেশি ঝামেলা আছে, টানা হেসরা তাই ঝামেলা, মাইয়া একটা বিয়া দিছি আজ তিন মাস হয়, বাজারে কত দোকানের পথ ধরছি, বেশি টানা হেসরাত আছে, দোয়া করেন আল্লাহ যাতে আব্বারে জান্নাত বেশি করে। আমরা এটি বুঝি না। এর নাম দুনিয়া, এর নাম কি? সময় নাই কারো, সময় সময় না, কেউ মনে রাখবে না। আমার ইমান, আমার সেজদা, আমার আখেরাত, আমার নামাজ, আমার পুঁজি, এটাই আমার পুঁজি, আমার হালাল, আমার পুঁজি। কেন আমি সুদ খাবো? জিপুতেলে কেন আমি কি বাধ্য? কেন আমি কিস্তি নিলাম? জিফুত বউ বাচ্চালে কেন? সরকার আইন করছে না আল্লাহ বলছে যে কিস্তি লইয়া হইলেও পরিবার চালাও, একথা আল্লাহ বলছে, রাষ্ট্র বলছে, কে বলছে? আপনি আপনি হারাম নিলেন কেন? সুদে টাকা দিয়া ফুদ বিদেশ পাঠাইতে হবে, এটা কে আইন করছে? এটা কোথায় সিদ্ধান্ত হয়েছে? কোথায়? জাতিসংঘে? আল্লাহ বলছে এটা, মেম্বার চেয়ারম্যান বলছে এটা, কে বলছে? হ্যাঁ, তাইলে নিজে নিজের না, শয়তানে বলছে ওনারে। লুভি বাপ, লুভি, সে বোঝে যে বারো লাখ টাকা সুদে লইলে পোলা তো হইলো টাকা উপার্জনের মেশিন, তারে কোন রকম বিদেশ পাঠাইতে হলে এরপরে তো হেতে টাকা দিব, এ উঠে যাবো তিন বছরে, বুঝেন না? বা জমি কিনবো, বিল্ডিং করবে, হ্যাঁ, সাদোয়ানে গপ মারবো লম্বা লম্বা। আল্লাহ রহমতে আপনার দোয়ায় প্রতি মাসে আল্লাহ রহমতে টাকা পাঠাইতেছে, কত জায়গাও লইছি, বিল্ডিং এর কাম ধরছে, এই গপ। ওই দিন এক বাচ্চা, মজার কথা শুনেন, এক বাচ্চা তার বাপকে বলছে, মানে বাচ্চারে হেফজখানায় দিছে, আর বাচ্চা পড়তে চায় না। বাচ্চা এমন দুষ্ট বাচ্চা, কয় তার আব্বা মারে, তোমরা উল্টো পাল্টা চলবা আর আমাকে নিয়ে বেহেশতে যাবা না, বুঝছো না? এই বুদ্ধি করছো না, আমাকে দিয়ে তোমরা বেহেশতে যাইবে, সালাকি পাইছো আমার, মানে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তার মানে নিজের ঘর, পরিবার, স্ত্রী, সন্তান, আমরা বলি না তাদের প্রয়োজন পূরণ করবেন না, না না, এটা তো অবশ্যই, কিন্তু হালাল ভাবে, বৈধ যেটুকু পারি আমি এটুকুই, বাকিটা অকরব। কথা বুঝেন নাই? আমি মাটি হেলাই দিয়ে যাই, আমার সন্তান বাঁচলে ঘর করবে। আমি থাকতেই হালাল হারাম মিশাইয়া বাটপারি সিটারি কইরা আমি থাকতে ঘর দুয়ার বিল্ডিং এর কাম শেষ করে দিয়ে যাইতেই হবে, এই জরুরি। কে করলো আমার, কে বাধ্য করলো বলেন? কেন? আমার আব্বা, আমার আব্বা ইন্তেকালের সময় আমরা পাঁচ ভাই, কারোর জন্য আব্বা বিল্ডিং ঘর একটা ঘরও করে দিয়ে যায় নাই। দুই হাজার পনেরো সালে আব্বা ইন্তেকাল করছে, এখন দুই হাজার পঁচিশ সাল, দশ বছর। গত বছর গেছে দুই হাজার চব্বিশ, চব্বিশ সালের আগে তেইশ সালের লাস্টে বা চব্বিশ সালের শুরুতে আব্বা ইন্তেকালের নয় বছর মাথায় আব্বার মৃত্যুর পরে আমরা পাঁচ ভাই আলহামদুলিল্লাহ আলাদা আলাদা জায়গাও কিনছি, বিল্ডিংও করছি, সবাই এখন বিল্ডিং এর ঘরে ঘুমায়। তা আমার আব্বা যে কারো একজনের ঘরও করে দিয়ে যাইতে পারে নাই, তাই বলে কি ঘর হয় নাই? আমরা পাঁচ ভাই কোনো ওয়াজ করি না, পাঁচ ভাইয়ের ইনকাম সমান না, কথা বুঝেন নাই? পাঁচ ভাইয়ের ইনকাম কি না সমান না, ঘর তো হয়ে গেছে। দুনিয়া তো সাধারণ বিষয়, কিন্তু আমার আব্বা পাঁচ ভাইকেই আলেমে দিন বানায় গেছে। বাবা থাকতেই পাঁচ ভাই আমরা কামেলও পাশ করছি, দাওরা হাদিসও পাশ করছি। আব্বা আমগো পাঁচ ভাইরে এই অবস্থায় দেখে গেছে যে আমরা সরকারি মাদ্রাসার থেকেও টাইটেল পাশ করছি, কওমি মাদ্রাসার থেকেও দাওরা হাদিস পাশ করছি আব্বা থাকতে, আলহামদুলিল্লাহ। আমার বড় ভাইরা আপনারা চেনেন না? আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী, ওই যে চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসার এখন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, ও তো আমার বড় ভাই উনি। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতের ফিকির দান করে, নিজেরে বরবাদ কইরা আখিরাত নষ্ট করে জি ফুট পরিবার সংসার চালায় না, কোনো দাম নেই, যে দূর পারে না। ওরা রাগ করলে রাগ করবে, ওরা রাগ করলে ওদের প্রয়োজন পূরণ না হলে না হবে। আপনি মাথার ঘাম পায়ে ফেলবেন আর হেতে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখবো, হ্যাঁ এটা কামাই মিয়া। আমনের ঘাম বাইয়া বাইয়া পড়ে একটা টাকার জন্য, আর জানুয়ারে এক ওয়াক্ত ফজর নামাজ পড়ে না, এরকম হাইওয়ানের।
জন্য রোজগার করেন মিয়া, ওরে ওর লগে আগে বোঝাপড়া করেন। বেটা কার জন্য কামাই বেটা, তুই কিসের, তুই যে একটা সেজদাই দাস না, তুই আমার আল্লাহর দুশমন, তো তুই আমার বুঝি বন্ধু। বোঝেন নাই কথাটা? যে আমার আল্লাহর দুশমন সে আমার বন্ধু হবে কেন? ভাই আমার খবর রাখবে কেমনে যে তার মালিকের খবর রাখে না? আপনি মরলে না আপনি দেখবেন আপনার খবর। বেনামাজি এই নাফরমান সন্তান আপনার নামও তো নিবে না, আপনার কবরস্থানও তো যাবে, হয়তো জানেই না কবরস্থানে গিয়ে কি করতে হয়, এ তো তাব্বাত দিয়ে দেওয়া পারে না, কুলহু আল্লাহ পারে না, এ তো আলহামদুলিল্লাহ পারে না, সে তো দুরূদ শরীফও পারে না। এই আপনার কবরে যায় কি আলগা হুজুর দিয়া দোয়া, আরে কাবা শরীফের হুজুর হয় সে যদি আপনার জন্য বাপের জন্য দোয়া করে, আপনার ব্যথা আর কাবা শরীফের ইমাম সাহেবের ব্যথা সমান হবে না? মিয়া কথা বলেন না কেন? আমার বাপ যেদিন মরে ওই দিন আমার কলিজার ব্যথা কি আর কাবা শরীফের ইমাম সাহেবের ব্যথা সমান হবে? তাইলে তাইলে বলেন কেন না ফরমান সন্তান বানায় গেলাম? কেন না ফরমান সন্তানের জন্য সুদে ঘুষে কিস্তিতে মিথ্যা ধোকাবাজি করে নিজের আখেরাত একে তো দেখে গেলাম, ভাই একটা নামাজ পড়ে না, একটা ওয়াক্ত নামাজ পড়ে না, আমি তো চোখে দেখা এটা, আমি তার লাগে রোজগার করে আমার আখেরাত বর্জন করবো কেন? আখেরাত শেষ করলাম কি লাগে? যা বেটা ঠিক আছে, তুই আলাদা হ, তুই তোর মতো যা, তুই যেহেতু আল্লাহ চেনো না, রাসূল চেনো না, নামাজ খাল্লি বেরো বেটা, আমি পাইলে আমার রিজিক থাকলে আমি খামু, না খাইলে নাই। না হুজুর অহন তো বুঝি তো, অহন যদি পোলা পান্ডে কি করি উল্টা পাল্টা কই, বুড়া বয়সে না খাইয়া মরণ লাগবো না। বুড়া বয়সে যারা তিন বেলা খায় তারা আর মরে না, না এরকম কোনো লোকের মৃত্যু তো হয় না, না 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 অসম্ভব, হয় না, হয় না, এমন লোক তো মরে না। তো তাই হেতে মরে কেন? ওই বেটা মরে কেন? উনি তো খানা খাইছে ঠিক মতো। বোঝেন নাই আপনি কথাটা? তাহলে মৃত্যু কি বাতের উপরে? খানার উপরে নিয়ে মৃত্যু। খাইতে পারলে মৃত্যু হয় না, আর খাইতে না পারলে মৃত্যু হয়ে যায়, এটা নিয়ে হিসাব। তো মৃত্যু কার ফয়সালা? ভাত খাইতে আমার বাসার পাশে ছেলে, কোটিপতির ছেলে, একটাই ছেলে, মেডিকেলে লাস্ট বর্ষ, শেষ পরীক্ষা দিছে, দিবে, আর একটা পরীক্ষা বাকি। এক বাবার বাপ মার একমাত্র ছেলে।
আর মেয়েও নাই ছেলেও নাই। আহা, আমরা কত আদর করতাম এই ছেলেটাকে। মেডিকেলে লাস্ট ইয়ার ছেলেটা, আর একটা পরীক্ষা বাকি, এই দিন ভাত খাওয়াইতেছে মা, এরকম দিন খাওয়াইয়া খাইতে খাইতে এক পর্যায়ে মার হাতে খাওয়াই দিত ওই ছেলেটাকে। তো আদর করতো মা, ওই মহিলা আমার বাসার পাশে। পরে শেষে একটা লোকমা বাচ্চাটা বলতেছে আমি আর খাবো না আম্মু। ওর মাই কইতেছে আব্বু আব্বু এই এই লোকমাটাই আব্বু শেষ শেষ, এই যে পানি, মানে পানি তো হাতে রাখছে, আরে এইটা এটা আমরা বাচ্চাকে বলি না যে ঠিক আছে ঠিক আছে আম্মু এইটাই আর না। এই শেষ লোকমাটা জোর করে দিছে ওরে মুখে, পানি দিছে খাইতে, পানিটাও সে খাইছে, বুকের মধ্যে মনে আটকায় গেছে, পানি হোক খাবার হোক। এই কিছুক্ষণ পরে হসপিটালে নিছে, মারা গেছে। কি আমি তো দেখছি, আমি তো দেখছি কত আদর করতাম ওরে আমরা। ওই মা পাগল হয়ে গেছে মনে হয় যেন, ওই বাবা পাগল হয়ে গেছে। উনি পরে এই চারতলা বিল্ডিং, এটা পুরোটা পুরো বিল্ডিং সহ বিক্রি করে এই এলাকার থেকে মানে মনের কষ্টে চলে গেছে। কই যে গেছে আর কইতারি না, কুমিল্লা শহরে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বুঝতে শিখেন। আমার অস্থিরতা হলো এই কথাটা বুঝানো যে বাপ, আপনারা যারা উপার্জন করেন আপনারা আপনাদের আখিরাত নষ্ট করেন না, সুদে টাকা নিয়েন না, কিস্তিতে টাকা নিয়েন, অভাব থাকুক অভাব থাকুক। এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির কোনো অভাব আছে কিনা? তো আপনার অভাব আছে, আপনি হারাম খাইয়েন, আখিরাত বরবাদ হবে। বিড়ি সিগারেট খাইয়েন না, চা দোকানে আড্ডা দিয়েন, নাচ গান টেলিভিশন দেখেন, ঘরের ওই টেলিভিশন চালাইতে দিয়েন। আপনি বলেন পরিষ্কার, এটা গুনাহ, হারাম, নাচ গান নাটক সিনেমা হারাম বলেন, ভেঙে ফেলেন ওই টেলিভিশন, কোটি টাকার ক্ষতি হবে। এত বড় গুনার উপরে বিবি বাচ্চারে রাইখা যায় না, নিজেও বরবাদ হবেন, তারাও বরবাদ বরবাদ হবে। ভেঙে ফেলেন ওই টেলিভিশন, সরায় ফেলেন। ছেলেকে বলেন, মেয়েকে বলেন, স্ত্রীকে বলেন, শেষ এটা বলবেন, এই শেষ কথা আমার। যদি বলেন এমন হয় যে কোনোভাবে ছেলে মেয়ে বউ তুম করে নামাজি বানাইতে পারলাম না, সেজদা দিলা না, ঠিক আছে তুমগুলোকে কুলাই পারলাম না, তবে এটা মনে রাখো আমি মরে যাব, কিন্তু এ কথা মনে রাখো আমি তোমাদের উপরে অসন্তুষ্ট। এ কথা কইয়া যাবে।
বুঝেন নাই আমার কথা? ছেলেরে বলেন, ফুত, আমি মৃত্যুর মুহূর্ত বলে গেলাম, আমি তোর উপরে অসন্তুষ্ট, এবার দেখি তোরে হাসরের ময়দানে কে বাঁচে। যার মা অসন্তুষ্ট, বাবা অসন্তুষ্ট, ওই বাঁচবে কে হাসরের ময়দানে? যুদ্ধ করেন, আপনি যুদ্ধ করেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলাই করিম, আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমল দান করেন, আপনাকেই ভালোবাসবার তৌফিক দান করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দান করেন। আয় আল্লাহ আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি কবুল করে নেন। স্ত্রী সন্তান নিয়ে আপনাকে মানার তৌফিক দান করেন, বিবি বাচ্চাকে নাফরমান বানাইয়েন না মাওলা। আল্লাহ স্ত্রী সন্তানের কারণে বেইজ্জতি কইরেন না। আয় মাওলা মাফ করে দেন, মাওলা মাফ করে দেন। ছেলে মেয়েদেরকে নামাজি বানিয়ে দেন, বিবিকে পর্দানশীল বানিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে হালাল উপার্জনের জন্য ফিকির করার তৌফিক দান। হারাম খাওয়াইয়েন না মাওলা, হারাম দ্বারা চালাইয়েন না মাওলা, হালালের উপরে সন্তুষ্ট হওয়ার তৌফিক দান। হালাল দ্বারা হালাল দ্বারা প্রয়োজন পূরণ করে দেন মাওলা, হালাল দ্বারা প্রয়োজন পূরণ করে দেন। অভাবে ফেলিয়েন না মাওলা, বিপদে ফেলেন না মাওলা, মুসিবতে ফেলেন না মাওলা। আল্লাহ সবাইকে।